এসএসসি ২০২৬ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি ভালো আছো। এসএসসি ২০২৬ সালের পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস মানবন্টন প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কী জানিয়েছেন চলুন জেনে নেওয়া যাক। অন্তর্বর্তী সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে ফিরছে বিভাগ বিভাজন। সেই অনুযায়ী ২০২৬ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এখানে তোমাদের শনিবার ২৮ ডিসেম্বর বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগে ৩২টি বিষয়ে সিলেবাস প্রকাশ করা হয়। ২০২৬ সালের এসএসসি পরীক্ষার নম্বর বিভাজনে ব্যবহারিক না থাকা বিষয়গুলোর রচনামূলক অংশে থাকবে ৭০ নম্বর এবং বহুনির্বাচনী অংশে থাকবে ৩০ নম্বর। ব্যবহারিক সহ বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে ৭৫ ও ব্যবহারিক অংশে ২৫ নম্বর থাকবে। তত্ত্বীয় অংশে ৪০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে ১০ নম্বর ও বহুনির্বাচনী অংশে থাকবে ২৫ নম্বর। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠে দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ১ সেপ্টেম্বর পূর্বের প্রণীত নতুন শিক্ষাক্রম বা জাতীয় শিক্ষাক্রম রূপে ২০২১ আনুষ্ঠানিকভাবে বাতিল করা শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এক প্রতিপক্ষে বলেছেন, বিদ্যমান শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, তাই ২০২৫ সালের পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে ২০২৬ সাল থেকে তা পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। তার আগে ২০২৫ সালের শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রমের ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে। ২০২৫ সালের দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা ২০২৬ সালের নিতে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুযায়ী প্রণীত এবং সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো ২০২৩ শিক্ষাবর্ষের ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে এ বলে জানিয়েছেন। অর্থাৎ তোমাদের ২০২৬ সালের শিক্ষাক্রমে ২০১২ সালের শিক্ষাক্রম নিয়ে আসা হয়েছে। সো ২০১২ সালের শিক্ষাক্রম অনুযায়ী তোমাদের ২০২৬ সালের পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। সো এই ছিল তোমাদের পরবর্তী আপডেট। সো পড়াশোনার পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।